সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় যে যে শেয়ারগুলো এখন বাড়বে বাড়বে অল্প সময়ের মধ্যে আমি আমি ভিডিওটি করার চেষ্টা করব। দেখেন, যে শেয়ারগুলো এখন মূলত আপনার বেড়ে যাবে বা বাড়বে, কিভাবে বাড়বে আমি আপনাদেরকে বলি। দেখেন, আপনারা দেখতেছেন যে রিসেন্টলি আমরা দেখতেছি কিছু শেয়ারের গ্রোথ কিন্তু ভালো, গতকাল আজকে দেখলাম, যে কারণে এদের গ্রোথ ভালো এবং যে কারণে এরা বাড়বে। এটা হলো এখন মূলত কোন শেয়ারগুলো বাড়বে, মূলত যে শেয়ারগুলোতে আপনার পাবলিক বায়ার চলে আসবে, যে শেয়ারগুলো অনেক ডাউন হয়েছে, অনেক পতন হয়েছে এবং এমন একটা জায়গায় গিয়েছে যে পাবলিকও এখন বুঝতে পারতেছে যে এই শেয়ারগুলো কিনলে কোনো ধরনের ঝুঁকি নেই, কোনো ধরনের রিস্ক নেই, এই শেয়ারগুলো কিনলে কোনো ধরনের কোনো সমস্যা নেই। অতএব পাবলিক বুঝতেছে যে এই শেয়ারগুলোতে এত নিচে নেমে গেছে, আবার শেয়ার কোয়ান্টিটিও কম, এখানে ইনভেস্ট করলে টুডে আর টুমোরো ভালো একটা গেইন, ভালো একটা প্রফিট কিন্তু পাওয়া যাবে। অতএব পাবলিক যখনই ওই শেয়ারগুলোতে এন্ট্রি মুডে যাচ্ছে, বাই মুডে যাচ্ছে, আর যারা এতদিন এই শেয়ার শেয়ারগুলোকে ফেলতে ফেলতে এই পর্যন্ত এনেছে সেল প্রেশার দিয়ে, যারা বড় অঙ্কের একটা শেয়ার তাদের গ্রিপের মধ্যে নিয়ে গেছে, তারা কিন্তু আপনার তখনই শেয়ারটাকে উঠাই দিচ্ছে। মানে পাবলিক যেন না কিনতে পারে, পাবলিকের বাই যেন না হয়, পাবলিক যেন স্টকগুলা নিতে না পারে, তারা উঠাই দিচ্ছে, কোনোটা হল্ট করে দিচ্ছে, কোনোটা বাড়ায় দিচ্ছে, এরকম হচ্ছে। যেমন আমি যদি বলি তুংহাই, তুংহাই শেয়ারটা দেখেন কমতে কমতে চলে গেল তিন তিরিশ চল্লিশ। অতএব এইখান থেকে কিন্তু তুংহাই যখন পাবলিক দেখলো এখানে একটা যেখানে নেমেছে এই শেয়ারটা শেয়ার কোয়ান্টিটি কি শেয়ার কোয়ান্টিটি দশ কোটি সামথিং, অতএব এটা এইটাকে নিলে হয়, শেয়ারটা উঠে গেছে। তুংহাই দেখেন, তাল্লু স্পিনিং, আজকেই আমি দেখলাম কয়েকজন তাল্লু স্পিনিং সাধারণ পাবলিক বাই করতে গেল, শেয়ারটা উঠে গেল। রিজেন্ট টেক্সটাইল, এরপরে আপনি যদি দেখেন নুরানি, এগুলো কিন্তু সবই আমার সবই মোটামুটি কথা পাবলিকের একটা প্রিপারেশন ছিল যে যেখানে নামছে আমাদের অনেক উপরে কেনা, অথবা যারা নতুন বাই দিবে তারা একটু চেষ্টা করেছিল আজকে বাই করার জন্য, বাই মুডে যাওয়ার জন্য, হুট করে শেয়ারগুলো উঠে গেল। এই জাতীয় শেয়ার আমি মনে করি এখন যদি কোনো শেয়ারে পাবলিক ডিমান্ড চলে আসে, পাবলিক বাই মুডে যেতে চায়, ওই শেয়ারটাই বেড়ে যাবে। কারণ তারা যেখানে নামাচ্ছে এইখান থেকে তারা শেয়ার যারা শেয়ারগুলোকে আপনার জমা করতেছে, তারা কিন্তু যারা কিনেছে আগে পরে, তারা কিন্তু এখন এইখানে এই শেয়ার দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অতএব যখনই পাবলিক কিনতে যাবে তখনই শেয়ারগুলো দেখবেন আপনার আপ ট্রেন্ডে চলে যাবে। এটাই মূল কথা। দেখেন আমি যে কথাগুলো জুজ আমি যে মূল কথাগুলো বলি, এই কথাগুলো হয়তো আপনারা কোনো জায়গা থেকে শোনেন না, এই কারণে অন্যরকম লাগে, কিন্তু এইগুলাই কিন্তু মূল কথা। অতএব এখন এমন সে এমন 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 শেয়ার এমন জায়গায় নেমেছে, এখন পাবলিক চাইলেই বাই দিতে পারে, চাইলেই তারা এন্ট্রি দিতে পারে, কিন্তু এন্ট্রি দিতে পারবে কি না এইটাই বড় বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।